বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সমস্ত জগতবাসীর সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো যে এই পৃথিবীর মানুষ অনেক বিপদগ্রস্ত হয়ে থাকে, অনেক যন্ত্রণার মধ্যে থাকে। এক বিপদকে কাটিয়ে উঠেছে, আরেকটা বিপদ সামনে হাজির, আরেকটি বিপদকে কাটিয়ে এসেছে, আরেকটি বিপদ সামনে হাজির। দেখেন, একটা রাজ্যে যদি গণ্ডগোল হয়, যুদ্ধ হয়, দেশ স্বাধীন হয়, এখন দেখা যায় এই দেশটি আবার দুই তিন বছর পার না হইতে আবার এই দেশের সাথে যুদ্ধ, আবার দেখা যায় আরও দুই চার পাঁচ বছর না যাইতে দেখা যায় আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। তাহলে এই দেশটি একবার যুদ্ধ কাটিয়ে উঠেছে, আবার আরেকটি যুদ্ধ শুরু হয়েছে, একটি যুদ্ধ কাটিয়ে উঠেছে, আরেকটি যুদ্ধ শুরু হয়েছে। শেষে আপনি বলেন যে যুদ্ধে একবার জয়লাভ করার পরেও কিন্তু পরবর্তীতে যখন আবার বিপদটা আসে তখন সেটাকে বেড়া দেওয়ার মতন ইমেজ থাকে না, সম্পদ থাকে না, শক্তি থাকে না। তাহলে মানুষ যখন একটার পরে একটা বিপদ কাটিয়ে ওঠে তখন সেই মানুষটির এই পৃথিবীতে বেঁচে থাকতে ইচ্ছা করে না। তাই আমি বলবো যে আল্লাহ কিন্তু নির্দোষ, আল্লাহ সবসময় নির্দোষ, কিন্তু আমরাই নির্বোধ হয়ে আছি পৃথিবীতে। যেমন কিছু কিছু বিপদ আছে, এটাকে আভাস পেয়েছি কিন্তু এটার জন্য কোনো কিছু করিনি, বা জীবনে অনেক কিছু বিপদের আভাস পেয়েছি, এটার জন্য কোনো ব্যবস্থা নেইনি। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ ব্যবস্থা রেখেছে যে তোমরা এই ব্যবস্থা নেও, এই কাজটি করো, আমার এই নামটি জপো, তখন আমি তোমাকে উদ্ধার করব। কিন্তু মানুষ এইদিকে লক্ষ্য করে না। একটু বিপদ আপদ একবারের জায়গায় দুইবার হলে তখন কি কয় যে হে আল্লাহ, তুমি আমাকে দেখলা না, তুমি আমার দিকে চাইলা না, তুমি এরকম সেরকম, আল্লাহকেই বলতে শুরু করে দেয়। আর আল্লাহ কি করবে? আল্লাহ তো বলেছে আমি যে তিরিশ পারা কোরআনটা দিয়েছি এবং আমার যে নিরানব্বইটা নাম আছে তোমাদেরকে দিয়েছি, আমার কোন নামে কোন কাজ করে এটা তোমরা খবর জানতে, কিন্তু পুরোপুরি তোমরা মানলে না, যার ফলে তোমরা বিপদগ্রস্ত হলে এখান থেকে সহজে উদ্ধার পাও না। মানুষ বিপদে পড়বে আবার উঠবে, যেমন দিনের পরে রাত, রাতের পরে দিন, তেমনি বিপদ হবে আবার আনন্দ হবে, বিপদ হবে আবার সুপথ হবে। এখন দেখা গেছে সমস্ত কুপথ তোমরাই তো বেছে নিয়েছো।
তাই আমি বলবো, কেউ যদি চায় যে আমি একের পর এক বিপদ কাটিয়ে উঠছি, আমার আর কিছুই ভালো লাগে না, সেই লোকটিকে আমি বলবো যে আপনারা সর্বদা এই নামটি জপনা করবেন। যেই নামটি জপনা করলে তখন আপনার বিপদ আপদ যেগুলা পিছনে এসেছিল এখন আর আসবে না। এখন কি হবে, বিপদ কাটাতে যাইয়া আপনার যা লস হয়েছে, আপনার যা ক্ষতি হয়েছে, এগুলা পূরণ হয়ে আসবে পিছন থেকে। তো সেই নামটি হলো কি, যে এমন বলবো না যে এই নামটি একশো বার পাঁচশো বার জপনা করতে হবে, এটা বলবো না। এই নামের আইন অনুসারে যেটা এসেছে সেটা হলো ইয়া খালেকু। আল্লাহর একটা নাম আছে ইয়া খালেকু। এই নামটি যদি কেউ সর্বদা জপনা করে এবং কখনো কখনো এই নাম জপতে জপতে ইয়া খালেকু নামের উপর তার অন্তর ঘেমে গেছে, তার চোখ দিয়ে পানি পড়েছে, এরকম করতে করতে তার পিছনের যে বিপদ ছিল, যা কিছু লস লোকসান যাই কিছু হয়েছে, এগুলা মেকআপ হতে হতে আসবে এবং সামনে যে কিছু বিপদ ছিল এগুলোও কেটে যাবে। সুবহান আল্লাহ। আর আল্লাহ বলেছে, আমার নিরানব্বই নামের মধ্যে আমি এমন ওষুধ দিয়ে রেখেছি, কিন্তু তোমরা এটা নিতে জানলে না, তোমরা এটা করলে না। এখানে আল্লাহর কোনো দোষ নেই, সকল দোষের দোষী আমরা। তবে হে জগতবাসী, আমার এই আলোচনা আপনাদের কেমন লাগছে? আমি মানুষের বিপদ আপদে যেন এই নামগুলো জপনা করতে পারে, এই নাম এই নামগুলো জপে মানুষ উপকৃত হইতে পারে। তো চ্যানেল আমি শামীম আলী চিশতি নামেও চ্যানেল করা হয়েছে, সেটার মধ্যে আধ্যাত্মিক বিভিন্ন আলোচনা করা হয়। আর এই চ্যানেলটি একমাত্র বিপদ মুক্তির জন্য, চ্যানেলটির নাম বিপদ মুক্তির পথ। তাই এই পৃথিবীতে মানুষ কত ভুল করে, না বোঝে, আল্লাহকেও বকাবকি করে যে আল্লাহ আমাকে দেখলো না, আল্লাহ আমাকে চাইলো না। তাহলে আমি বলবো, যারা এগুলা করে তারা একদিকে নির্বোধ, আরেকদিকে অলস, আরেকদিকে হলো আল্লাহর প্রতি বিশ্বাস কম। তাই বলবো আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আনুন এবং আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যেই নামগুলো জপনা করলে আপনি উদ্ধার পেতে পারেন, এই নামগুলো জপে জপে আপনারা পৃথিবীতে স্বাবলম্বী হন, বিপদমুক্ত হন, আল্লাহর ইবাদত করেন। এখানেও আপনি সুখী, সে পরকালেও আপনি সুখী, আর থাকবো না আমরা দুঃখী। তবে হে জগতবাসী, আমি নামটি আবার বলে দিচ্ছি, সেই নামটি হলো ইয়া খালেকু। নামটি হলো ইয়া খালেকু, ইয়া খালেকু, ইয়া খালেকু। এই নামটি আপনারা সর্বদা জপতে থাকেন। আল্লাহ আরশে আজিমে বসে কতক্ষণ থাকবে? কে রে আমাকে এত ডাকে, কে আমাকে এত ডাকে, কেন ডাকে রে আমার এই নাম ধরে? তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, একটা বান্দা তোমাকে ডাকতে ডাকতে সে ফানাফিল্লা হয়ে গেছে। দুনিয়াতে সে যদি বিপদ কাটিয়ে উঠতে না পারে তাহলে তোমার ইবাদত করতে পারে না, সে কোনো কিছুই তার দ্বারা হয় না।
তখন সে আমার এই নামটা কতদিন ধরে জপে রে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ সে বহুদিন ধরে সে কষ্টে আছে, তার বিপদ মুক্ত করে দাও, এই জন্যই সে ডাকে, সে বহুদিন ধরে ডাকে। তখন আল্লাহ কি বলে, সে আমার এই নামের গুণ ধরে টানছে, যাও আমি খুশি হয়ে গেলাম, আমি তার বিপদ থেকে তাকে আমি মুক্ত করে দিলাম। তবে একটি কথা, আল্লাহর নামের গুণবাচক নাম যদি আল্লাহরকে স্মরণ করে চোখের পানি ঝরায় এবং ডাকে, তখন আল্লাহ দিতে বাধ্য থাকে। যদি আল্লাহ পাষণ্ড হয়ে থাকে, তারপরেও কিন্তু আল্লাহ বলছে আমি রহমানুর রাহিম, আমি কাহার। এক জায়গায় বলতেছে আমি কাহার, কঠিন, আরেক জায়গায় বলতেছে আমি রহমানুর রাহিম। তাহলে দেখা যায় আমরা যখন আল্লাহর ইবাদত করব তখন দেখা যায় যে চোখের পানিটা ঝরাতে হবে। কিরকম দেখবেন, শুকনো ঠনঠনা মাটি দিয়ে কিন্তু কোনো কিছু আঁকা যায় না, কিছু একটা বানানো যায় না, একটা কলস বানানো যায় না, একটা কিছু বানানো যায় না। যদি যদি এটাকে ভিজানো হয় তাহলে বানানো যায়। তাহলে মনে করেন যে চোখের পানি যখন ঝরে তখন আল্লাহ আল্লাহর কুদরতে সেই পানিটা আল্লাহ সংরক্ষণ করে এবং সেই পানিটা দিয়ে দেখা যায় সেই খটখটে মাটিটা যেরকম নরম হয়ে যায়, তেমনি আল্লাহর কঠিন মনটা নরম হয়ে যায়। সুবহান আল্লাহ। তখন কি হয়, ইয়া খালিকু ইয়া খালিকু, এই নামটা জপতে জপতে তখন তার বিপদ উদ্ধার হয়ে যায়। তবে হে জগতবাসী, আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের কাজে লাগে বা ভালো লাগে, তাহলে আমাদের এই চ্যানেলের আলোচনা যেন সামনে আপনাদের কাছে পৌঁছে যায়, এই জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের কাছে অন্য নামের অন্য নামের গুণ ক্ষমতা নিয়ে আমরা হাজির হব। তবে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।